মরণ ঘণ্টা বাজছে শেখ হাসিনার। ৫ মে গণহত্যার দায়ে আন্তর্জাতিক আদালতে ২০ বছরের জেল হবে প্রধানমন্ত্রীর। ৭২ ঘন্টার ভেতর ক্ষমতা ছাড়ছে হাসিনা, তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা প্রকাশ করল pinaki bhattacharya.
সমগ্র দেশবাসীর মনে মুখে আজ একটাই আওয়াজ, এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি? ৭২ ঘন্টা হবে সবচাইতে ক্রিটিক্যাল। আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষ পদে অধিষ্ঠিত ব্যক্তিরা পালাবে, সেই সাথে পালাবে জেলা পর্যায়ের কিছু পুলিশ অফিসার এবং দেশের অধিকাংশ থানার ওসিরা।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। pinaki bhattacharya বলেন, হাসিনা নির্লজ্জভাবে বলেছিল ৫ মে কেউ মারা যায়নি, রং মেখে নাকি তারা শুয়েছিল। শেখ হাসিনার সামরিক সচিব হেফাজতের মিটিং এসে বলেছিল কেউ মারা যায়নি। ৫ মেতে যে চ্যানেলগুলো ফুটেজ সংগ্রহ করেছিল, যেমন দিগন্ত ও ইসলামিক টিভি, সেগুলো বন্ধ করে দেওয়া হয়। দেশের কোনো মিডিয়াই হত্যাকাণ্ডের বিষয় নিয়ে কোনো বিস্তারিত রিপোর্ট ছাপায়নি। pinaki bhattacharya বলেন, আমি কয়েকটি বিদেশি সংবাদ মাধ্যমের রিপোর্ট থেকে কিছু সংবাদ আপনাদেরকে জানাচ্ছি। গার্ডিয়ানের রিপোর্টে বলা হয়েছিল ৩০ জনের বেশি নিহত হয়েছিল। বিবিসির সংবাদে বলা হয়েছিল ২৭ জনের বেশি নিহত হয়েছিল। আল জাজিরা একটি খুব চমৎকার রিপোর্ট করেছিল। তার একটি সরকারি গোরস্থানে আব্দুল জলিল নামে একজনের সাক্ষাৎকার নেয়। সে ৫ মে সারা রাতে ১৪টি মরদেহ কবর দিয়েছে, যাদের প্রত্যেকের মুখে দাড়ি ছিল এবং শরীরে বুলেটের চিহ্ন ছিল। আব্দুল জলিল কথা বলতে পারে না, সে বোবা, কিন্তু ইশারায় সব আল জাজিরাকে না বলা কথা সে বলে দেয় এবং কবরও দেখিয়ে দেয়। pinaki বলেন, ২০১৩ সালে ৫ মে ঠিক কতজন নিহত হয়েছিল তার পরিসংখ্যান এখনো হয়নি। যেন এই পরিসংখ্যান না হতে পারে সেই ব্যবস্থা করেছে ফ্যাসিস্ট হাসিনা এবং তার জল্লাদ বাহিনী। মানবাধিকার সংস্থা অধিকার একটি প্রাথমিক তালিকা করেছিল ৬১ জনের। সেই তালিকা হেফাজত ইসলাম অধিকারকে হস্তান্তর করেছিল। সেই তালিকা নিয়ে কাজ করার অপরাধে নন্দিত মানবিক নেতা আদিলুর রহমানকে গ্রেপ্তার করা হয়। আদিলুর রহমানকে গুম বা হত্যা করার পরিকল্পনা থাকলেও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার চাপে সেই পরিকল্পনা বাস্তবায়ন করতে পারেনি হাসিনা। তবে মামলা দিয়ে ফাঁসি দিয়েছে আদিলুর রহমানকে। pinaki bhattacharya বলেন, আমি আজকে প্রমাণ দিব কমপক্ষে ৭১ জন আলেমকে ৫ মে বেওয়ারিশ লাশ হিসেবে দাফন করা হয়েছিল। কিছু লাশকে পরিচয় সহ দাফন করা হয়েছিল। আমি ৭১-এ ঘাতক দলের নির্মূল কমিটির সেই হিসাবকে যদি আমলে নেই, তাহলে তাদের হিসাব অনুযায়ী ৩৯ জন আলেমের কবর তারা নিজেরাই আইডেন্টিফাই করেছিল। তাহলে সেই হিসাবটা আমলে নিলে মোট মৃত্যুর সংখ্যা ১১০ জন। আমি আজ হিসাব মিলিয়ে দেব। আসেন আমরা কাগজে কলমে তথ্য প্রমাণ সহ দেখি ৫ মে কতজন আলেমকে বেওয়ারিশ লাশ হিসেবে দাফন করা হয়েছিল। হত্যার পরে হত্যাকারী যে কাজটি করে তা হচ্ছে লাশ লুকায়। যে লাশটা নিজেই কবর দিতে পারে, কিন্তু নিজে অসংখ্য লাশ কবর দেওয়া সম্ভব না। এই কাজ করতে গেলে শতাব্দীর পরও সেই গণকবর আবিষ্কৃত হবে। মৃতের শরীরে গেঁথে থাকা বুলেট পচবে না, মাংস পচে বুলেট মাটিতে লেগে থাকবে। তখন খুব সহজেই সেই গণকবর আর সেই কবরে শুয়ে থাকা দুর্ভাগ্যদের কপালে কি ঘটেছিল সেটা বের করে ফেলা সম্ভব। pinaki আরো বলেন, খুনিদের জন্য, জল্লাদদের জন্য সবচেয়ে কার্যকর পদ্ধতি হচ্ছে সেই লাশগুলোকে বেওয়ারিশ লাশ হিসেবে আইনসঙ্গতভাবে দাফন করে ফেলা। আমরা জানি বেওয়ারিশ মুসলিম লাশ দাফন করে আঞ্জুমান মফিদুল ইসলাম। আমরা আঞ্জুমান মফিদুল ইসলামের বেওয়ারিশ লাশ দাফনের হিসাব দেখব আর খুঁজে দেখব কোন মাসে অস্বাভাবিক সংখ্যায় লাশ দাফন হয়েছে কিনা।
আঞ্জুমান মুফিদুল ইসলামের হিসাব বলছে 2013 সালে সর্বাধিক 1430টি মৃতদেহ অজ্ঞাত পরিচয় হিসেবে দাফন করা হয়েছে। 2010 সালে এই সংখ্যা ছিল 1204 জন। 2011 সালে সংখ্যাটি ছিল 1191 জন। 2012 সালে 1247 জন। pinaki bhattacharya বলেন, এবার আসেন আমরা 2013 সালে প্রত্যেক মাসে বেওয়ারিশ লাশ দাফনের হিসাব দেখি। 2012 জুলাই থেকে মে মাসে কতটি লাশ তারা দাফন করেছে সেই হিসাবটা দেখি। 113, 128, 110, 115, 145, 90, 92, 85, 90, 72, 88 এই সংখ্যাকে 11 দিয়ে ভাগ করলে 103 জন। মানে 11 মাসে গড়ে 103 জনকে দাফন করা হয়েছে। শুধু মে মাসে দাফন করা হয়েছে অবিশ্বাস্য সংখ্যায় 367 জন। অতিরিক্ত কতজন করেছে গড়ে থেকে 264 জন। সবচেয়ে বেশি লাশ দাফন হয়েছে নভেম্বরে 145 জন। তার মানে সবচেয়ে বেশি যে সংখ্যাটা তার চেয়ে দাফনের সংখ্যা 222 জন বেশি। এটা একটি নিউমেরিক্যাল ভ্যালুর সংখ্যার হিসেবে অবশ্য বেশি, আমরা খালি চোখে দেখতে পাচ্ছি। শুধু মে মাসে 367 জনের মৃত্যু, এটা আউটলায়ার, একটাই মাত্র আউটলায়ার। pinaki বলেন, হাসিনা তোমার বুদ্ধি এতই যে তুমি লাশ লুকাবা। মাটি খুঁড়ে আমরা আমাদের ভাইদের মৃতদেহ বের করব। যে লাশ তুমি গুম করেছো সেই খুনের দায়ে তোমার বিচার হবে। 5 মে কমপক্ষে 71 জন শহীদকে আঞ্জুমান মুফিদুল ইসলামের মাধ্যমে দাফন করা হয়েছে। অকাট্য প্রমাণ দিলাম, দুনিয়ার কেউ নেই যে আমার হিসাবকে চ্যালেঞ্জ জানাতে পারে। pinaki bhattacharya বলেন, প্রত্যেক ফোঁটা রক্তের বদলা নেওয়া হবে, হাসিনা আর তোমার বাহিনী তৈরি থেকো। আমাদের ভাইরা আসবে, ওরা শহীদ, ওরা মরেনি, ওরা মৃত্যুজয়। 5 মের নাম না জানা অসংখ্য শহীদের নাম অবশ্যই একদিন জানাবো। তাদের পরিবাররা প্রিয়জনের কবর খুঁজে পাবে। সেই দিন আমাদের সকল অক্ষমতার লজ্জা থেকে, গ্লানি থেকে আমরা মুক্ত হব। যেখানে হত্যাকাণ্ড ঘটেছিল সেই চত্বরের নাম শাপলা চত্বর। শাপলা আমাদের রাষ্ট্রের প্রতীক। আমাদের সেই প্রতীক জীবন্ত হয়ে শহীদের রক্তে স্নাত হয়ে সেই দিন সারা দেশে এক রক্ত শাপলা ফুটে উঠবে। শাপলা ফুটবে শাহবাগে, সারা দেশে ফুটে উঠবে লক্ষ লক্ষ শাপলা। হাটহাজারী থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফুটবে সেই রক্ত শাপলা। সতত বিভক্ত জাতির বুকে জলজলে সেই রক্ত শাপলা আবার জাতিকে এক সুতোয় বেঁধে ফেলবে। সেই দিন আমাদের এক নতুন যাত্রা শুরু হবে। অমিত বিপুল সম্ভাবনায় বাংলাদেশ গড়ার প্রতীক। 5 মে নাম না জানা না জানা শহীদের আত্মত্যাগ সেদিন সার্থক হবে। pinaki বলেন, হাসিনাই দুনিয়া একমাত্র স্বৈরশাসক নয়, ওনার আগেও অনেকে ছিল, ওনার পরেও অনেকে আসবে। বেশিরভাগ স্বৈরশাসকের পতন হয়েছে এবং তাদের পরবর্তী জীবনের কথা সবাই জানে। এই স্বৈরশাসকদের পতন পরে কি হয়েছিল সেটা নিয়ে বিভিন্ন গবেষণা আছে। ওনারা বলছেন যে বিদেশে নির্বাসিত জীবন কাটানো পতিত স্বৈরশাসকদের দ্বিতীয় প্রধান পরিণতি। ওনারা স্বৈরশাসকের শাসন পদ্ধতি এবং তার পতনের পদ্ধতি এগুলোর উপর বিচার করে সে কোথায় আশ্রয় নিতে পারে তার একটি প্রেডিকশন মডেল দাঁড় করিয়েছে। 1946 সাল থেকে 2012 সাল পর্যন্ত কোন দেশের কোন স্বৈরাচার কবে ক্ষমতা থেকে পড়েছে, তারপর কোন দেশে আশ্রয় নিয়েছে সেটা তালিকা। এই তালিকায় প্রথম নাম কিউবার বাতিস্তা। মিলিটারি ব্যাকগ্রাউন্ড ছিল। 1959 সালে ফিদেল কাস্ট্রো কিউবার বিপ্লব করে তাকে উৎখাত করে। তারপরে সে পালিয়ে যায়। প্রথমে যায় পর্তুগালে, তারপরে যায় স্পেনে।
এই তালিকার একটি নাম হলো হাইতি দুভেলিয়া, একজন কামেল স্বৈরশাসক। তাকে সাপোর্ট দিত আমেরিকা, অস্ত্র টাকা পয়সা দিয়ে সাপোর্ট দিয়ে গেছে আমেরিকা। তার বিরুদ্ধে সিরিয়াস হিউম্যান রাইটস ভায়োলেশনের অভিযোগ ছিল, অনেকটা আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতোই। সে আসলো ফ্রান্সে, ফ্রান্সে তাকে নিতে চায়নি, পরে 7 দিনের ট্রানজিট ভিসা দিয়েছিল, কিন্তু সেই 7 দিনের ভিসা এক্সপায়ার হওয়ার পরেও ফ্রান্সে থেকে যায়। ফ্রান্স সরকার তাকে কিছু বলে নাই, তার কারণ সে প্রচুর টাকা পয়সা নিয়ে এসেছিল আর ওই টাকা সে ফ্রান্সেই খরচ করবে। pinaki bhattacharya আরও বলেন, প্রাসাদের ভাড়া দিতে না পারায় তাকে প্রাসাদ ছাড়তে হয়। তখন সে প্যারিসে একটি দরিদ্র এলাকার এক রুমের একটি স্টুডিওতে অ্যাপার্টমেন্টে নিয়ে থাকতো। কয়েকশো ইউরো টাকা, তাও আবার এই টাকা তার ছিল না। হাইতির কিছু লোক প্যারিসে থাকে, তারা মূলত ট্যাক্সি চালায়, তারাই চাঁদা দিয়ে দুভেলিয়াকে চালাতো। এই তালিকায় তৃতীয় ব্যক্তি হচ্ছে ইরানের মোহাম্মদ রেজা। 1979 সালে ইরানে বিপ্লব হয়েছিল। ইরানের সেই বিপ্লবের পর মোহাম্মদ রেজা আমেরিকায় ঢুকতে পারেনি। বিভিন্ন দেশ ঘুরে কোথাও আশ্রয় না পেয়ে গিয়েছিল মিশরে। এরপর সে মিশরে মারা যায়। এর কারণ হচ্ছে সে পতিত স্বৈরশাসকের দায় নিতে চায় না। তারা এটা প্রমাণ করতে চায় না যে তারাই কে ক্ষমতায় রেখেছিল। এছাড়া আরও ব্যাপার আছে। ইন্ডিয়াকে জবাব দিতে হবে সুখরঞ্জন বালিকে হাইকোর্টের সামনে থেকে তুলে নেওয়ার পর কিভাবে ভারতের জেলে পাওয়া যায়। বিএনপির নেতা সালাউদ্দিনকে র্যাব ঢাকার বাসা থেকে তুলে নেওয়ার পরে কিভাবে তাকে ইন্ডিয়ার বাসায় পাওয়া যায়। pinaki বলেন, এই আর্টিকেলে চমৎকার একটি ম্যাপ দেওয়া আছে। সেখানে দেওয়া আছে কোথায় কোথায় সবচেয়ে বেশি স্বৈরশাসক আশ্রয় পেয়েছে। যেখানে বেশি কালো সেখানে সবচেয়ে বেশি স্বৈরশাসক আশ্রয় পেয়েছে, যেখানে একটু কম কালো সেখানে কম স্বৈরশাসক আশ্রয় পেয়েছে, যেখানে একদম সাদা সেখানে কোনো স্বৈরশাসক কখনো আশ্রয় পায়নি। এমনকি আমেরিকার আলাস্কা অঞ্চল, যেটি আমেরিকার মূল ভূখণ্ড নয়, সেখানেও স্বৈরশাসকরা আশ্রয় পেয়েছে। pinaki bhattacharya বলেন, স্বৈরাচারীরা সাধারণত গণতান্ত্রিক রাষ্ট্রকে অ্যাভয়েড করে এবং সিভিল কনফ্লিক্ট আছে এমন দেশকে অ্যাভয়েড করে। তাহলে ক্রাইটেরিয়ার ভিত্তিতে হাসিনার পছন্দের জায়গা কম। সব ক্রাইটেরিয়া পূরণ করে এমন দেশই নেই, তবে বেশিরভাগ ক্রাইটেরিয়া পূরণ করে এমন দেশের সংখ্যা খুবই কম। অনেকে বলে হাসিনা মালদ্বীপে আশ্রয় নেবে, তবে মালদ্বীপ সামরিকভাবে শক্তিশালী না। এর আগে মালদ্বীপ কোনো স্বৈরশাসককে জায়গা দেয়নি, তবে যাইতেও পারে। এই কয়টি হচ্ছে হাসিনার সম্ভাব্য যাওয়ার জায়গা। স্বৈরশাসক দেশ না ছাড়লে সমস্যা কি? এই প্রশ্নের উত্তর এই গবেষণাতে আছে। pinaki bhattacharya বলেন, আমাকে অনেকে জিজ্ঞাসা করছে হাসিনা কবে যাবে। আমি তাদেরকে পাল্টা প্রশ্ন করতে চাই, হাসিনা কি আদৌ ক্ষমতায় আছে? হাসিনা যে ক্ষমতায় আছে সেটা আমরা কি দেখে বুঝবো? গণভবনে হাসিনার অবস্থান করা মানে কি সে ক্ষমতায় আছে? pinaki বলেন, ধরেন হাসপাতালে আইসিইউতে যে অসুস্থ ব্যক্তি শুয়ে থাকে সেই দেহটা কি আদৌ বেঁচে আছে? ডাক্তারি ভাষায় এটাকে বলে ক্লিনিক্যালি ডেথ। তার মানে হচ্ছে সে দেখা যাচ্ছে বেঁচে আছে, কিন্তু শরীরের সবচেয়ে প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ কাজগুলো সে করতে পারছে না, সে বেঁচে থেকেও মৃত। কৃত্রিমভাবে তার শ্বাস প্রশ্বাস চলছে, কিন্তু কোনো অঙ্গ প্রত্যঙ্গ কাজ করছে না। এই অবস্থাকে বলা হয় ক্লিনিক্যালি ডেথ। pinaki bhattacharya বলেন, হাসিনার ক্ষমতাও ক্লিনিক্যালি ডেথ। আসেন আমরা ডাক্তারি বিদ্যা দিয়ে সেটা পরীক্ষা করে দেখি। একটি সরকারের সবচেয়ে প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ কাজগুলো হাসিনা সরকার করতে পারছে না। যেমন দফায় দফায় বিদ্যুতের দাম বাড়িয়েও হাসিনা বিদ্যুৎ দিতে পারছে না, প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম বাড়ার সাধারণ মানুষের চাহিদা পূরণ করতে পারছে না।
এলসি বন্ধ, আমদানি করতে পারছে না, হাসিনা ডলার আয় করতে পারছে না, রিজার্ভ ভেঙে খাচ্ছে, হাসিনা রাষ্ট্রের কাজ করতে পারছে না, সে না পারছে সাহায্য আনতে, না পারছে ডলার আয় করতে, হাসিনা শিক্ষা ব্যবস্থা করতে পারছে না। শুধু তাই না, সে বলছে পরীক্ষার হলে স্কুল থেকে ছাপানো প্রশ্নপত্র দেয়, সেটাও এখন থেকে আর দিতে পারবে না। ছাত্রদের বলে দিয়েছে বাসা থেকে খাতা আনতে, আর মাস্টার ব্ল্যাকবোর্ডে প্রশ্ন লিখে দেবে। এটাকে বলে ডিজিটাল বাংলাদেশ। pinaki bhattacharya আরও বলেন, একটি রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ করতে না পারলে আমরা সেটাকে বলি ক্লিনিক্যালি ডেথ। হাসিনা সরকার ক্লিনিক্যালি ডেথ। এখন যদি আপনারা বলেন হাসিনার ক্ষমতা ছাড়ছে না কেন, আইসিইউতে শুয়ে থাকা লোকটা হেঁটে হেঁটে কিভাবে কবরে যাবে? যে ক্ষমতা নেবে সেই হাসিনাকে কবরে নিয়ে যাবে। pinaki বলেন, হাসিনা যে কারণে তার শাসন টেকাতে পারবে না, এর মূল কারণ অর্থনৈতিক বিপর্যয়। দেশ চালাতে প্রত্যেক মাসে $3 বিলিয়ন ঘাটতি থাকছে। এই ঘাটতি টাকা হাসিনার রিজার্ভ ভেঙে খাচ্ছে, সে রিজার্ভের মধ্যে জয় বাংলা হয়ে গেছে। এই টাকা হাসিনা কোথা থেকে পাবে? এক বছরে তার লাগবে $36 বিলিয়ন। এই টাকা প্রজেক্ট লোন হিসেবে নিলে হবে না। ধরেন হাসিনা বলল আমি আরেকটি পদ্মা সেতু বানাবো, আমাকে টাকা দাও, সেটা করলেও হবে না। সাহায্য বা অনুদানের টাকাতেও হবে না। হাসিনার লাগবে বাজেট সহায়তা। এই বাজেট সহায়তার জন্য হাসিনা যাচ্ছে জাপানে, কিন্তু টাকা পাবে না। বাজেট সহায়তা মানে এমন টাকা যেটি প্রজেক্টে আসেনি, হাসিনা যেভাবে খুশি খরচ করতে পারবে, জন্য জাপানে যাচ্ছে হাসিনা। pinaki bhattacharya বলেন, এই পরিমাণ টাকা কি কেউ হাসিনাকে দিতে পারবে? না, দিতে পারবে না। এক বছরে বাংলাদেশে বাজেট সহায়তা লাগবে $36 বিলিয়ন। বিশ্বব্যাংক বছরে বিভিন্ন দেশে 40 থেকে 50 বিলিয়ন ডলার ঋণ দিয়ে থাকে। তাহলে বাংলাদেশ কোথা থেকে এই টাকা পাবে? হাসিনা এই টাকা পাবে না। তার একটা সিম্পল ইকোনমি ফেলিওর মানে অর্থনৈতিক বিপর্যয়। হাসিনা সরকারের ওপর এই অর্থনৈতিক বিপর্যয় পর্যবসিত হবে, এটা অবধারিত। কোনোভাবে কোনো ম্যাজিকের পতন রক্ষা করা যাবে না।